বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হইয়া গেলাম নতুন একটা রান্ধন লইয়া। এতদিন আমি কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ আমার বোনের ছেলে অনেক অসুস্থ ছিল। এখন একটু ভালো হয়েছে আপনাদের দোয়ায়। আপনারা আমার বোনের ছেলের জন্য দোয়া করবেন। এই তো আমি আজকে হাজির হইয়া গেলাম পতা পচা ভাতের খিচুড়ি রান্ধন লইয়া। এখানে সব কিছু নেওয়া আছে। আগের দিনের ভাতগুলা ফ্রিজে রাইখা দিছিলাম, বেশি হইয়া গেছিলো, সেই ভাতটা দিয়া আমি এখন খিচুড়ি রান্ধুম। এই তো একটা প্যান বসাইয়া দিছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন এটার ভিতরে আমি এক বাটি ভাত ডাইলা দিলাম। ভাতগুলা সুন্দর কইরা পানি দিয়া ধুইয়া শুকনা কইরা নিছি। এখন এইটারে পাতিলে ডাইলা দিছি। এখন এক এক কইরা এগুলার ভিতরে সব কিছু অ্যাড কইরা দিমু। এই তো এইখানে আগের দিনের লাউ ভাজি করছি, সেই সবজিটা ছিল, সেইটাও ফ্রিজ থেকে বাইর করে রাখছি। এই তো এইটাও দিয়া দিলাম। আর এইখানে একটু মুরগির গলা টলা ছিল, সেগুলা দিয়া দিছি। এই খিচুড়িটা অনেক মজা হয়, অনেক স্বাদের হয়। এটা অনেক দিন ধরে আমার খাইতে ইচ্ছা করছিল, তো খাইতে পারি নাই। তে কয়েকদিন আগে এই খিচুড়িটা আমি রান্না কইরা খাইছি, সেই একটা মজা। এখন কাঁচামরিচ দিয়া দিলাম। এটার ভিতরে কোনো কি আদা রসুন এগুলা দিত না, শুধু একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়া দিলাম। আর ডাইল ছিল আগের দিনের এক বাটি, সেই ডাইলটাও এখন আমি অ্যাড কইরা দিতে আসি। দেখতেই তো পাইতে আছেন বন্ধুগণ, এটা একদম অল্প সময়ে রান্না হয়ে যায়, কারণ ভাতটা তো আগের থেকেই রান্না থাকে, বেশি সময় লাগে না। আর আলাদা কোনো ডাইল বা আলাদা কোনো আদা রসুন এগুলা দিতে হয় না। আর এখন আবার একটু পানি দিয়া দিলাম এক গ্লাসের মতো। দেখতেই তো পাইতেছেন। এখন উপর থেকে নিচে, নিচে থেকে উপরে এইভাবে কইরা নাইরা চাইরা নিমু। বন্ধুগণ, আপনারা যদি এইভাবে বাসায় বইয়া একটু পচা ভাতের খিচুড়ি রান্ধেন, বিকালের দিকে খান বাচ্চাদের নিয়ে, বাচ্চারাও পছন্দ করব, বড়রাও পছন্দ করব। মাঝে মধ্যে এইভাবে একটু খিচুড়ি খাইয়া দেখেন, কারণ ভাত ফালানো ভালো না। এখন চাইলের যেই দাম বাড়ছে, ভাত ফালাইতে গেলে অনেক কষ্ট লাগে। তাই ভাবলাম একটু খিচুড়ি রান্দা নেই। আর দুই টুকরা আলু সিদ্ধ ছিল ফ্রিজের ভিতরে, সেইটাও দিয়ে দিছি, কিন্তু সেটা আপনাদের সাথে অ্যাড করতে মনে নেই। এখন আবার দুই পিস আমের আচার বানাইছিলাম, হোমমেড আমের আচার বাসায় ছিল, সেইটা আবার এখন এই খিচুড়ির সাথে অ্যাড কইরা দিলাম। এই তো উপর থেকে নিচে, নিচের থেকে উপরে একটু নাইরা চাইরা নিতে আসি। এইভাবে কইরা এই খিচুড়িটা সুন্দর কইরা নাইরা চাইরা নিলে অনেক বেশি ভালো হয়। অল্প আছে এই খিচুড়িটা হইয়া যায়, বেশি সময় লাগে না। আমার খিচুড়িটা প্রায় হইয়া গেছে। দর্শক, আমার এই পচা ভাতের খিচুড়িটা যদি আপনাদের ভালো লাগিয়া থাকে, মনে একটু দোলা দিয়া থাকে, তাইলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব কইরা দিবেন। যারা করছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেন না তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব কইরা দিবেন। এখন আবার একটু ডাইল ঘুটনি দিয়া ভাতগুলারে একটু বাইঙ্গা দিতাছি, নাইলে উপর দিয়া ভাত ভাতের মতো মনে হইব, এই কারণে একটু নরম কইরা দিতাছি। দেখতেই তো পাইতাছেন। অনেকে ভাবে যে কি পচা ভাতের খিচুড়ি, আসলে কিছু না, পচা ভাত তো আমি একটা নাম দিলাম। এটা আগের দিনে দুই তিন দিনের ভাত। অবশ্যই যারা ভাত রান্না কইরা বেশি ফ্রিজে রাখা দেয়, রান্নার সময় তাদের মনে থাকে না, বেশি করে চাইল নিয়ে ভাত রান্না ফেলা খাইতে পারে না, সেই ভাতটা দিয়েই খিচুড়িটা রান্না করা হয়। এই তো আমার খিচুড়িটা রান্না করা হইয়া গেছে। এখন আমি একটা কড়াই চুলার ভিতরে দিয়া দিলাম। এইটা আবার এখন বাগার দিয়া দিব। বাগারের লাগিয়া তেল দিয়া দিলাম কড়াইয়ের ভিতরে। এখন এটার ভিতরে একটু পেঁয়াজ কুচি দিয়া নাড়াচাড়া কইরা লুম, পেঁয়াজ কুচি, রসুন কুচি। নাইলে আপনারা আবার কইবেন বেডি তো বাগার দিল না, খালি হুদা খিচুড়ি রানলো, কেমন না কেমন না। এই কারণে আবার বাগারটাও দিয়ে আপনাদের দেখাই দিলাম যে পরে আবার খিচুড়ি নামাইয়া এটার উপর দা বাগার দিতে হয়। একটু কালি জিরার ফোড়নও দিয়া দিলাম। এখন উপর থেকে নিচে, নিচের থেকে উপরে উড়াইয়া নাইরা চাইরা নিমু। সুন্দর কইরা একে বেরেস্তার মতো লাল লাল হইয়া আইলে তখন নামাইয়া ফেলাম। এই তো আমার পেঁয়াজ ভাজাটা হইয়া গেছে, পেঁয়াজ রসুন ভাজাটা হইয়া গেছে। এখন আমি খিচুড়ির ভিতরে ডাইল্লা এইটাকে মিক্স করে লমু। এই তো এখন উপর থেকে নিচে, নিচের থেকে উপরে নাইরা চাইরা নিমু। এই তো আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন একটা সার্ভিং ডিশে বাইরা নিমু। এই তো আমার খিচুড়িটা এখন চুলার থেকে নামাইয়া লইলাম। এই তো সার্ভিং ডিশে বাইরা নিছি। দারুণ হয়েছে খিচুড়িটা দেখতে, দেখেন কি সুন্দর কালার চইলা আসছে।
আল্লাহ হাফেজ।